Roll action.
তো গাইস আবার চলে আসলাম আপনাদের মাঝে।
গাইস ভালো লাগতেছে।
হাসি। হ্যাঁ
হাসির পরে কান্না, কান্নার পরে হাসি, জীবন মানে হাসি কান্না, জীবন ভালোবাসি। ভালো লাগলো তোমার কথা শুনে। তো আমাকে আগে একটু কালা হয়ে গেছি না?
তো ভাই চলো আমরা আমরা চলে যেতে যাই।
কালা হয়ে গেছি আগের চেয়ে।
সবাই তোমার একটা কথা বলি, আমরা ইয়েতে যাই, ইনস্টাগ্রাম ইয়েতে যাই, আমরা চুলকাতে যাই, আমরা ফেসিয়াল করে আসবো মুখ। চারশো টাকা নিয়ে যাও,
ফেসিয়াল করবা? ফেসিয়াল করা দরকার নাই,
পাগলা আছে রে পাগলা,
বোঝাই যায়। এটা খালি যে ফাউজি করো যাবে, এটা খারাপ করছো বাংলা খালি এটা এই যদি হয় তাহলে পাগল না।
ক্যামেরা আছে।
হ্যাঁ
রুস্তম, রুস্তম কি করলি বেটা রুস্তম?
আচ্ছা, রুস্তম না, তোমার নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান। ওই রুস্তম কোথায় থেকে আসলো?
তোমার নাম কি সোবাক্কার? সোবাক্কার তোমার নাম। বুলেট কোথা থেকে আসলো?
আমার আমার এই বুলেট নামটা হচ্ছে সুদিন থেকে আইছে।
আমারও
কেমনে তোমার এই নামটা জানি কে দিছিল? কে না কে মহসিন না?
মহসিন।
মহসিন কিন্তু আমাকে দুজনের নাম ফাঁকা যায় মরিবার তালে বারবার
উলুপকার পাখা গজায় মরিবার তলে, মোকসেদ রুস্তম রে খবর দে। আর রুস্তম আয় পড়ছে। ডায়লগটা দিছাল কাকা, বুঝছাও কি?
বুড়া বেড়ি কি কি যে কইলাম তো শরম না তাগো দূরে নিতে ওই যে আসলে আসলে কইছিল একটা লাগে এতে ভাই
কেডা
না, ওটা তো শিক্ষিত মেয়ে, আমার অনেক মজা করছে এটা আরো।
কেডা?
লেবারই বাদে দিছে, লেবার কর না।
হ্যাঁ আর তোরে কি পাগল মনে হয় বাড়তে মোবাইল চাইছে দিছে, বুঝিস নাই, ঘুরে ফিরে খায়।
হ্যাঁ
সে মেয়ে মানুষের মোবাইল দেওয়াই ভুল। এখনকার যুগে মানে মোবাইল চায় কিন্তু মোবাইল দেয় না কেন?
আমার না।
সাব্বিরে খালি সাব্বিরে দেন
আমি একটু হাসলাম।
ওই যে কে যাইতেছে চিনো কি তাকে? ওই যে দেখো।